কল্যাণ ব্যানার্জি সুপ্রিম কোর্টে এতদিন পরে গিয়ে বলছে এগারো বারোটা শেষ করবো, একত্রিশ নাইন টেনের দেরি হবে, দেরি হবে। তাহলে কতদিন দেরি দেরি হবে? সাত আট দিন। না, আপনি এফিডেভিট দিন।
হুম।
তাহলে এফিডেভিট করে ফেললি ও সাত আট দিন লিখবে না ছ সাত মাস লিখবে, সন্দেহ আছে।
এসএলএসটি, এসএসসি সমস্ত বিষয়টা কি হলো, জট পাকিয়ে গেল নাকি আদেও সেই জট খুলবে?
জট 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 পাকিয়ে আছে, ভীষণভাবে জট পাকিয়ে। দেখুন, আমি আপনাদের অন ক্যামেরা বলছি, S L S school service commission সে ছাব্বিশ নম্বর কলামে লিখে দিয়েছে, সুপ্রিম কোর্টে এফিডেভিট দিয়েছে ছ হাজার দুশোর উপরেই অযোগ্য, সেখানে আঠারোশো ছজন অযোগ্য লিস্ট, বাদ বাকি কোথায় গেল?
হুম হুম।
এটা জানছে না মানুষ, শিক্ষিত ছেলেমেয়েরা জানছে না।
এই তো পরীক্ষা হয়ে গেল।
তাহলে তুমি নিজে বলে দিচ্ছ ছ হাজার দুশো জনের উপরে অযোগ্য, তুমি লিস্ট দিচ্ছ আঠারোশো ছজন।
হুম।
এত এত চোখ বন্ধ করে রেখেছে এখনকার ছেলেমেয়েরা। জেনে শুনে ডাকাতি, জেনে শুনে মানুষের সঙ্গে প্রতারণামূলক কথা, এটা মান এটা মানা যায়?
স্যার পরীক্ষা তো হয়ে গেল তাই।
পরীক্ষা হয়ে গেল, ওর ভিতরে কজন অযোগ্য আছে তার ঠিক নেই।
হুম
অর্থাৎ পরীক্ষা শেষ পর্যন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন হবে কি সন্দেহ আছে। আপনি হয়তো জানেন না, গতকাল কল্যাণ ব্যানার্জি সুপ্রিম কোর্টে এতদিন পরে গিয়ে বলছে এগারো বারোটা শেষ করবো, একত্রিশ নাইন টেনের দেরি হবে, দেরি হবে।
হুম
তাহলে কতদিন দেরি দেরি হবে? সাত আট দিন। না, আপনি এফিডেভিট দিন।
হুম।
তাহলে এফিডেভিট করে ফেললি ও সাত আট দিন লিখবে না ছ সাত মাস লিখবে, সন্দেহ আছে। এই মৌকা পেয়ে গেল, কোর্ট বলে দিয়েছে।
সুপ্রিম কোর্ট তো বলছে একজন অযোগ্য যেন চাকরি না পায়, এই মর্মেই তো বলছে।
দেখুন, ছ হাজার দুশো জন তো অযোগ্য বলে দিয়েছে, মানুষ বলেনি, তোমরা বলেছো।
হুম, একদম।
তাহলে আঠারোশো ছ জনের লিস্ট কেন? এই প্রশ্ন করছি স্কুল সার্ভিস কমিশনকে, মমতা ব্যানার্জিকে এই প্রশ্নের উত্তর দিচ্ছি।
ফ্রেশাররাও তো আন্দোলন করছে, ফ্রেশাররা বলছে ওই দশ নম্বরের জন্য চিৎকার চেঁচামেচি, তারা বলছে ওই দশ নম্বরের জন্য আমরা পিছিয়ে যাচ্ছি।
আপনাকে আমি দেখাতে পারি, পরিষ্কার করে বলছি, কলকাতা গেজেটের দু নম্বর পাতায় কে আর এল দাগে পরিষ্কার করে বলে দিয়েছে যে এক্সপিরিয়েন্স নাম্বার যোগ হবে ইন্টারভিউয়ের সময়, প্রথমে যোগ হবে লিখিত ষাট প্লাস একাডেমি।
হুম হুম
পরিষ্কার কে দাগে বলেছে, এল এর দাগে বলেছে, ফাইনাল মেরিট লিস্ট হবে কিসের উপর? ইন্টারভিউয়ের ষাট plus academic plus teaching experience. আমার কথা নয়, আমার কথা নয়, ইন্টারভিউয়ের কুড়ি নাম্বার প্লাস টিচিং এক্সপিরিয়েন্স, এরা নিজে গেজেটে বলেছে। তাহলে কি করে দশ নাম্বার তাদের আগে দেবে? দিলেই দেবে, দিলেই কেস হবে, যা আমার আর নিতে হবে না। মমতা ব্যানার্জি যেমন বলে কত চেষ্টা করছি গো নেওয়ার জন্য, কত চেষ্টা করছি, দেখো ফের কেস করে।
গেজেটে আমি আপনার অন ক্যামেরা বলছি তো, আমাকে তো অ্যাকশন নেবে না হলে। দু নম্বর পাতায় কে এবং এল দাগে পরিষ্কার করে লেখা আছে।
এই দায় আবার বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ঘাড়ে ঘাড়ে চাপবে না? মানে বলবে যে কেস, আপনি যেটা বললেন।
সেই বিকাশ তো তোমাদের একশো দিনের কাজটাকে তো স্বস্তি দিল, তোমাদের কল্যাণ তো করতে পারলো না, সেই বিকাশ তো স্বস্তি দিল। এটা বিকাশ ভট্টাচার্যের কাজ নয়, এটা হই এটা হচ্ছে কে বিকাশ ভবনের কাজ, বিকাশের কাজ নয়, বিকাশ ভবনের কাজ।